আসসালামু আলাইকুম প্রেমা, আমি জাকির, এক ভালোবাসার পাগল, যে ভালোবাসতে প্রথম প্রথম একটুও চাইনি, কারণ আর যাই হোক এই জাকির ভিতর থেকে উপর থেকে যতটা নরম দেখা যায়, ভিতর থেকে হাজার গুণ শক্ত। এক কথায় বলতে গেলে বাহিরটা তৈরি মাটি দিয়ে, ভিতরটা তৈরি স্টিল ইস্পাত থেকে অনেক ভয়ঙ্কর জিনিস দিয়ে করা। কিন্তু তুমি প্রেমা, তোমার ভালোবাসার মায়ায় এতটা আমাকে গলিয়ে ফেলছো যে স্টিলটাকেও নরম তুলা বানাই ফেলছো। হ্যাঁ রে জান, তোমার ভালোবাসার পাগলামিগুলো এতটা নিখুঁত আর এতটা মায়াবী ছিল, আমি জাকির তোমার মায়ে না পড়ে থাকতে পারলাম না। তাই তো পাগলের মতো তোমাকে ভালোবেসে ফেলছি। শেষমেশ নিজের কাছে নিজে হার মেনে গেছি। জিদ করছিলাম আর যাই হোক কখনো কারো ভালোবাসার মায়ে পড়বো না। ওই যে বলছি না, স্টিলের মতো কঠিন জিনিসটাকেও তুমি তোমার ভালোবাসার অগ্নি লাভায় বিগলিয়ে ফেলছো। হ্যাঁ প্রেমা, সত্যি একটা কথা কই, আমি জাকির যদি জানতে পারতাম তুমি একজন বয়েজার কিংবা হট গ্রুপের মেয়ে, তুমি যতই অভিনয় করো না কেন, যতই আমাকে চালচুল করতো না কেন, কখনো তোমার মায়ায় পড়তাম না। অ্যাটলিস্ট কোনো গালিবাজ মেয়ে কারো ঘরে বউ হতে পারে না, কারো ঘরে বউ হতে পারে না। গালিবাজ মেয়েরা শুধুমাত্র ছেলেদের কাছে বিশ মিনিটের মজার একটা মেয়ে। বিশ বছর কিংবা বিশ যুগ শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকার মতো মেয়ে কেউ মনে করে না, তাদেরকে জাস্ট ইউজ করে। আমি কখনো ভাবতেই পারিনি তুমি একজন বয়েজার, তুমি একজন গালিবাজ। তারপরে তোমাকে ভালোবেসে ফেলছি, কারণ ভালোবাসা কোনোদিনও অন্ধকার, আলো, আগুন, পানি কোনো কিছুই মানে না। আর যাই হোক তোমাকে ভালোবেসে ফেলছি কিংবা তোমাকে ভালো রাখার অনেক চেষ্টা করছি, তাই তো আমি জাকির অনেক কথা বলতাম তোমাকে যে জান তুমি প্লিজ আর যাই হোক এমনটা করো না, কারণ এমনটা করলে আমি কখনো সমাজে মুখ দেখাতে পারবো না, নিজের মা বাবার কাছে পরিচয় দিতে পারবো না যে আমার শখের নারীটা এমন একটা মেয়ে। কলেজের টুকরাটি সীমা, যদি নিজেকে বদলাতে পারো, যদি একটা মাধুর্য আর মাধুরী যুক্ত সাধারণ একটা মেয়ে হতে পারো, আমি জাকিরের মনের দরজা, বুকের দরজা, কলেজের দরজা, আত্মার দরজা তোমার জন্য সারাটা জীবন খোলা থাকবো। কারণ তুমি সে নারী যে পাথরে ফুল ফুটাইছ, তুমি সে নারী যে স্টিলের মধ্যে নরম তুলার জন্ম দিছ। যদি তুমি নিজেকে বদলাতে পারো, আমি তোমার জন্য দুই হাত পেতে রাখবো। আহলান সাহলান, welcome. আমার লাইফে, আমার জীবনে প্রেম না, প্রেমিকা না, ঘরের বউ হওয়ার জন্য তোমাকে welcome. আমি যাকে তোমাকে সত্যি অনেক ভালোবাসি, কিন্তু রে জান, তুমি আমাকে বান্ধা রাখবা তোমার চোখে চোখে, আর তুমি ঘুরবা বারো বেলার চোখে চোখে, এটা তো হইতেই পারে না। কারণ আমি জাকির তো অনেক কষ্টের পরে তোমাকে ভালোবাসছি, নিজেকে হাজার বার লাথি মেরে নিজের মুখের মধ্যে, নিজের কথার মধ্যে তোমাকে সবকিছু অমান্য করে তোমাকে ভালোবাসছি। আর তুমি যদি তোমাকে সবার কাছে বিলিয়ে দাও, আমার কাছে শুধু আমাকেই সীমাবদ্ধ রাখো, সেটা আমি কখনোই মানবো না। অ্যাটলিস্ট এটা মেনে নেওয়া যায় না। শখের নারী একজনের হওয়া দরকার, দশজনের না। আমি জাকির চাই তোমাকে সারা জীবন আমার করে রাখতে, যদি অ্যাটলিস্ট তুমি আমার মনে মতো হও। কারণ মা বাবার একমাত্র ছেলে আমি, আর একমাত্র ছেলের বোর এমন হওয়া দরকার যাতে করে আমার মা বাবা মাথা তুলে সবার কাছে চিৎকার দিয়ে বলতে পারে, মনের মতো একটা ছেলের বউ পাইছি, আমার ছেলের বউ না, আমার মেয়ে পাইছি। কিন্তু তোমার যে আচরণ, তোমার যে কথাবার্তার ধরন, তোমার যে চলাফেরা, তোমার যে স্টাইল, একটা মা কোনদিন চায় না তার সন্তানকে এমন একটা মেয়ে উপহার দিতে। আর অ্যাটলিস্ট যদি আমি তোমার কে আমার ফ্যামিলির অবাধ্য হয়ে বিয়ে করি কিংবা জীবনসাথী করি, আমি যে বেঁচে থেকে জাহান্নাম ভোগ করবো সেটা আমি বুঝতেই পারতেছি। তাই কলেজা টুকরা রে, যদি নিজেকে সাধারণ করতে পারো, আমি জাকিরের মনে দরজা, কলেজা দরজা, আত্মার দরজা সারাটা জীবন তোমার জন্য খোলা থাকবে।
আমি তোমাকে ভালোবাসি, বলবো না তোমাকে ভালোবাসি না, তোমাকে অনেক বেশি ভালোবাসি। কারণ প্রেমা নামটাই শুধু তোমার প্রেমা না, তোমার কণ্ঠই প্রেমা, তোমার মুখটাই প্রেমার ভালোবাসার। তাই তো তুমি জাকিরের পাথর মনটাকে গলিয়ে নরম করে দিছো, স্টিলের মতো মনটাকে গলিয়ে নরম করে দিছো। অ্যাটলিস্ট তোমাকে আমার জীবনে দরকার, যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো, যদি আমার মনের মতো হতে পারো, যদি কখনো মনে হয় যে এই জাকির তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে ফিরে এসো আমার জীবনে। তাহলে তুমি ফিরে এসো আরেকটা বার আমার জীবনে। আমি তোমাকে আমার জীবনে সারাটা জীবন রাখতে চাই। আমি জাকির সত্যি তোমাকে অনেক ভালোবাসি রে জান, অনেক ভালোবাসি। তোমাকে ভালোবাসি বলে মসজিদে গিয়ে খোদার কাছে নামাজ পড়ে মুনাজাতে আমি জাকির তোমারই চাইছি। অ্যাটলিস্ট তুমি ভালো হইয়া যাও না রে কলেজে, আমার ভালোবাসার লেখা আমার জন্য। আমি জাকির তোমাকে কথা দিব, কোনোদিন তোমার এই কষ্ট কাকে বলে, যন্ত্রণা কাকে বলে অনুভব করতে দেব না ইনশাআল্লাহ। কারণ তুমি এই জাকিরের শখের নারী, মনের মানুষ, আত্মার আত্মা। আমি জাকির তোমাকে অসম্ভব ভালোবাসি যা প্রেমা, সত্যি অনেক ভালোবাসি। যদি তুমি নিজেকে পরিবর্তন করতে পারো, যদি তুমি সত্যি একটা সাধারণ ঘরের সাধারণ বউ হওয়ার যোগ্যতা নিজের মধ্যে ধারণ করতে পারো, আবারও বলছি আহলান সাহলান, welcome, স্বাগতম এই জাকিরের লাইফে, লাইক জাকিরের জীবনে, জাকিরের সংসারে। আমি টাইম পাস করার জন্য ভালোবাসি নাই, আমার ভালোবাসাটা কতটা প্রকৃত পবিত্র ভালোবাসা তুমি একটা বার চিন্তা করে দেখো। যেখানে ভালোবাসার পরে দিন রাত চব্বিশ ঘন্টা ভিডিও কলে কথা বলার বায়না থাকে, সেখানে মাত্র তিন দিনে তিন তিন মিনিটের উপরে কথা বলিনি তোমার সাথে। এই একটা বছর হয়ে যাচ্ছে রিলেশনের আমার তোমার আমার। তাহলে এমন একটা পবিত্র প্রকৃত ভালোবাসাকে তুমি যদি পেতে চাও সারাটা জীবনের জন্য, আর তোমার যদি মনে হয় এই যাকে তোমার জীবনে সেই মানুষটা চাই তোমাকে ভালো রাখতে পারবে, তাহলে নিজেকে পরিবর্তন করে আসো আমার জীবনে। আমি সত্যি তোমাকে ভালোবাসি, I love you. আর যদি মনে হয় তুমি আমার মনের মতো হতে পারবে না, প্লিজ কিস ক্লোজ। আমার জীবনে থাকার তোমার কোনো দরকারই নেই। আমরা অনেক কষ্ট হবে, মৃত্যুর যন্ত্রণা হবে, অনেক কষ্ট লাগবে, তারপরে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করবো। কারণ মেয়ের সাথে সংসার করা যায়, বাকিটা তুমি বুঝে নাও।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তোমাকে ভালো রাখার জন্য, তোমার ভালো চাই বলে আল্লাহর কাছে মোনাজাতে তোমার জন্য কান্না করছি আমি জাকির। আমার চোখের পানির ফোঁটাটা অনেক কষ্ট করে চোখ থেকে বের হয়েছে, কারণ একটা ছেলে, একটা পুরুষ এমনি শখ করে কান্না করে না রে। একটা পুরুষকে কান্না করাতে অনেক কষ্টের দরকার হয়, অনেক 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 যন্ত্রণা দরকার হয়। আর সেই যন্ত্রণা যদি প্রিয় মানুষটার শখের নারী দেয়, তাহলে একটা চোখের পানি না, চোখের পানির বন্যা হয়ে যায়। I love you Prema, I miss you. তবে তুমি তোমাকে বদলে ফেলো আমার জন্য, সারা জীবন আমাকে পেয়ে যাবা। তুমি যদি তোমাকে বদলাতে না পারো, আমার ছায়া তোমার উপর পড়বে না।